আমি তো মনে করেন গরিব মানুষ, ৮২ সনে ৩,৭৫০ গাছ এনে লাগাইছি।
হুম হুম
লাগানোর পরে আনারস গাছ কলা গাছের মতোই বাড়ে, ফলটা হয়, ওই ফলের গাছের গোড়ে তো অনেক চারা আবার হইতেই থাকে।
আচ্ছা। হুম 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 এই যে অনেকগুলা গাছ তো আমরা দেখছি।
তো হ্যাঁ, একবারে চারা জাম হয়ে গেছে গা।
প্রিয় দর্শক মন্ডলী, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার এটা কিন্তু একটা আনারস বাড়ি বললে ভুল হবে না, কারণ এই বাড়ির চতুর্দিক দিয়েই আনারস গাছ দেখতে পেয়েছি।
দাউদারা কাটাবাড়ি গ্রাম,
তিনি একজন কবিরাজও বটে। গল্প শুনবো তার কাছ থেকে। কাকা, আপনার নামটা?
মোহাম্মদ লুৎফর রহমান।
আচ্ছা, এই যে বাড়ির চতুর্দিকে আনারস গাছ, একটু আনারস গাছ কিভাবে রোপণ করেছেন, কবে রোপণ করেছেন, কিভাবে ধরে বিক্রি করেন কিভাবে, যাবতীয় তথ্য গল্পটা যদি দর্শকদের বলতেন আর কি।
কিন্তু আমি তো মনে করেন গরিব মানুষ, ৮২ সনে ৩,৭৫০ গাছ এনে লাগাইছি।
হুম হুম
লাগানোর পরে আনারস গাছ কলা গাছের মতোই বাড়ে, ফলটা হয়, ওই ফলের গাছের গোড়ে তো অনেক চারা আবার হইতেই থাকে।
আচ্ছা। হুম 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 এই যে অনেকগুলা গাছ তো আমরা দেখছি।
তো হ্যাঁ, একবারে চারা জাম হয়ে গেছে গা।
আচ্ছা, তো তারপর?
এই যে মাটিত কিরম গে যায়, তারা মাটিত পড়ে থাকলেও গে যায়।
হুম হুম হুম
পরে এনে সে এনে ছড়াই রাখছি, অনার আনারস চারা লেগে জাগাই নেই বাড়ি,
এমনি হচ্ছে না?
এমনি হয়েছে হইতেছে। এখন
আচ্ছা, আনারস কি করেন,
নিজে খাই, বিক্রি করি ৫০ টাকা, ৮০ টাকা, ১০০ টাকা
কিভাবে ধরে আনারস? এখন কি ধরে আছে কোথাও?
আছে। ওই যে ওই দিক দিয়ে গাছে ধরা আছে।
আচ্ছা, ওই দিক দিয়ে আছে না?
হুম,
কতগুলো গাছ আছে এখন?
এখন তো গাছ এখানে মনে হয় ২০,০০০ গাছ হইব অল্প জায়গাতেই।
চারা বিক্রি করেন কি?
চারা মাঝে মাঝে কেউ চাইলে এমনি ২00-১০০ করে যে নিয়ে নিয়ে লাগান, ২০০ চারা আমার তো নাই, কি করবেন?
হুম হুম মানে এখানে শুধু চারা থেকেই চারা হয়, তাই না?
সব চারা থেকে চারা হয়। যখন আপনি চাইলেন আপনার ২০০ চারা ৫০০ চারা, আপনি টয়া লয়ে তুলে লয়ে যান, টেহা দেওয়ার কি হইব, আমার ঘন হয়ে গেছে গাছ, একটু পাতলা হইব।
আচ্ছা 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 আচ্ছা। তাইলে 1982 সালে আপনি চারা নিয়ে আসছিলেন, তারপরে কেনেন নাই?
এটা না, এখন চারা আরো মানুষের ১০-২০টা করে। এই যে এবারে বরিশাল একজন ১৪০টা চারা, কয়েকজন আসিল আর ব্যাগ করে করে বরিশাল লেগে গেছে, ওষুধ নিয়ে বাড়াইছে, পুষ্টি খাদ্য দিই না।
ও, তো কাকা, এটা কি গাছ এটা? এই যে,
এটা ল্যাংড়া গাছ কয়, উপুত ল্যাংড়া। এটা এটা কাপড় বরে।
ও আচ্ছা, ওই আনারস কোথায় ধরে আছে একটু দেখবো।
হ্যাঁ,
আর এখানে কি কোনো ওষুধি গাছ আছে?
না, এই ওষুধ গাছ নেই।
আর লুৎফর রহমান কাকার আনারস বাগানের আনারস ধরে আছে কোথায় দেখবো। আনারস ধরে আছে, দেখাও, আনারস দেখাও। দেখছেন, এই যে কি সুন্দর আনারস ধরে আছে। কাকা, এই আনারসটা কবে খাওয়া যাবে?
তার ১০-১৫ দিন, ১০-১৫ দিন গেলে পাকবো।
আচ্ছা আচ্ছা। হুম
এর মাঝে মাঝে আছে, পুরান বাগান তো
হুম হুম হুম
যেন মাঝে মাঝে আছে আর কি। ওই যে ওই দিক দিয়ে আছে কয়েকটা মাঝে মাঝে।
আচ্ছা, কোন মাটিতে আনারস ভালো হয়?
আমি তোমার পাহাড়ে আমার এটা দিয়ে সুন্দর হইতেছে, দেন গাছ সার দিছি না, কত সুন্দর চেহারা।
হুম হুম হুম।
হ্যাঁ, গাছের চেহারা গুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা, আনারসের উপকারিতা যদি একটু বলতেন।
আমি এটা জানি যে কচুর শাক আনারস খাইলে পেটের ময়লা থাকে না, পেটটা পরিষ্কার হয়ে যায়, জ্বর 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 কমে আনারস খাইলে।
আনারস অনেকে বলে দুধ আর আনারস একসাথে খাওয়া যায় না, এটা কি ঠিক?
যে একসাথে মিশায় খাইলে এটার চুক্কার মেয়ে দুধ একান্ন করলে লেবুর পানি পড়ুক, দুধের লগে দিলে এটা জমবই।
হুম হুম।
তাহলে তো 15 মিনিট কেউ কেমনি কি, আমি তো 15 মিনিট পরে খাইলে কিন্তু হজম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
15 মিনিটটা পরে আপনি আনারস খান আর দুধ দুইটা এরকম ব্যবধান থাকতে হইব। মানে একসাথে মায়া খাইলে তো এটা খারাপ হইবই। এটা
ওই যে আপনি কবিরাজি গাছ দেখাইছিলেন আমাকে, চড়াই গাছ নাকি? চড়াই গাছ খেলে কি যেন হয়?
এলাকায় ওরাল তেমন যায়, শক্তি শরীর পাতলা হয় শরীর, নাচ পাওয়ার মন ধরে।
আচ্ছা, আমরা আরো কিছু ওষুধি গাছের গুণাবলী শুনবো আপনার কাছে, একটু শোনানো যাবে?
হ্যাঁ, শোনানো যাবো।
দর্শক, আমরা
মানে আপনি দিনের বেলা আসলে আমি হাজার হাজার গাছ পাহাড় থেকে ঘুরে ঘুরে দেখাইতাম।
লুৎফর রহমানের কাছ থেকে, কবিরাজ লুৎফর রহমানের কাছ থেকে আরো কিছু গাছের গুণাবলী, ওষুধি গুণ, গাছের ওষুধি গুণাবলী, নিয়মাবলী আমরা শুনবো, আপনাদেরকে শোনাবো। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।